আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রবাসী জীবনে এটাই হবে আপনার সর্বোচ্চ পরিমাণে টাকার রেট। গতকালকে থেকে আজকেও কিন্তু ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। এমনিভাবে Dubai, Qatar, Bahrain, Kuwait, Saudi Arab সকল দেশের টাকার রেটটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বর্তমানে রেট। আর এইভাবে যদি রেটটা বাড়তে থাকে তাহলে প্রবাসীরা হয়তো অল্প টাকায় লাখপতি বা কোটিপতিও হতে পারেন রেটটা বেশি বাড়ার কারণে। আর এইভাবে বাড়তে থাকলে কয়দিন পরে রেটটা কোথায় গিয়ে দাঁড়ায় এটা আসলে কেউ বলতে পারবো না। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে সর্বোচ্চ পরিমাণে বাহরাইনের এক দিনারে তিনশত আটত্রিশ টাকা বাউন্ন পয়সার মতো করে পেয়ে যাবেন, যা বাহরাইনের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত আটত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো ছয়ত্রিশ টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত আটত্রিশ টাকা একান্ন পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, যা মালয়েশিয়ান রিঙ্গিতের সর্বোচ্চ রেট। তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা চব্বিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা দশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেট আঠাশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা কিন্তু আঠাশ টাকার উপরেই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা চৌত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যা সৌদি আরবের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট। তবে টিকমো অ্যাপস থেকে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ফাউরি থেকে তেত্রিশ টাকা ছয় পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত আঠারো টাকার মতো করে পাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট। তবে আলমুল্লা এক্সচেঞ্জে চারশত উনিশ টাকা, আল মুজাইনিতে দিচ্ছে চারশত তেরো টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত ষোলো টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত আঠারো টাকা, আমান এক্সচেঞ্জে চারশো দশ টাকা আটানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশো দুই টাকা তেতাল্লিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো এগারো টাকা শূন্য এক পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে চৌত্রিশ টাকা সাতাশি পয়সা, যা কাতারের সর্বোচ্চ রেট। তবে কাতারের আলমানা এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত পঁচিশ টাকা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা ওমানের গালফের বিভিন্ন ওমানের গালফ যে এক্সচেঞ্জ আছে সেটা বিভিন্ন শাখাতে হয়তো তিনশত ছাব্বিশ টাকা বা তিনশত সাতাশ টাকার ভিতরে কিন্তু আপনারা পেতে পারেন। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে চৌত্রিশ টাকা ষাট পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা ষাট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চৌত্রিশ টাকা থেকে শুরু করে চৌত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন, পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পেয়ে যাবেন।